দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা। পরিবারে ওনার বর্তমানে বাবা আছে, মা নেই। ওনারা কোনো ভাই বোন নেই, উনি একা। ওনার বাবা একটি অটো চালক, অটো চালায়। আর উনি নিজের বাসাতে আপনার সেলাই কাজ করে। এমত অবস্থায় আসলে বলতে পারেন যে ওনারা দরিদ্র পরিবারের একজন মেয়ে। তো উনি চাচ্ছে একটা ভালো জীবনসঙ্গী, যে কোনো ধরনের যৌতুক ছাড়া তাকে বিয়ে করতে রাজি আছে, এমন একটা লোকের দরকার ওনার। অবশ্যই তাকে ব্যবসায়ী অথবা চাকরিজীবী হতে হবে। তো উনি বলতেছে যে পাত্রের বয়স একটু বেশি হলেও সমস্যা নেই। তো আপনারা যারা ওনার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নেবেন। আর ওনার কথা হচ্ছে, আমি এমন একজন জীবনসঙ্গী চাই যে আমাকে সবসময় সুখে দুঃখে নিজের করে রাখবে। তো আপনারা সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে যোগাযোগ করেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আমাদের পাশে ছিলেন বিধায় আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, প্রত্যেকটা ভিডিও একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।